অত সহসা নির্বাচন চাই না আমরা। এই সরকার যাতে আমাদের বাংলাদেশটাকে খুব সুন্দর করে গড়ে তারপরে একটা নির্বাচন দিতে পারে। কোনো হয়রানি হয়নি। এর আগের বছর তো আপনার ট্রেন স্টেশনে ভিড়ের কারণেই ঢোকা যেত না, এবার খুব ওয়েল মেনটেন করে আমরা সুন্দর করে ঢুকতে পারছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা এবং অভিনন্দন। আলোচনা করব এবার ঈদ যাত্রা আসলে কেমন ছিল। বলছি এই জন্য যে প্রত্যেক বছরই আমরা বিশেষ করে ঈদে বাড়ি যাওয়ার সময় খুবই বিড়ম্বনার শিকার হই। মানে গাড়ি পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে তো দাম বেশি, নানান জায়গায় পাঁচ টাকার ভাড়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জায়গা পাঁচশো টাকা, নানান অনিয়মে ভরপুর। এবার ঈদ যাত্রাটা আসলে কেমন ছিল আমি এই বিষয়ে আলোচনা আরো আগেই করা দরকার ছিল, কিন্তু ভালো হয়েছে আলোচনাটা আগে করি নেই, এখন করাতে ভালো হয়েছে। কেন? ঈদ যাত্রার যাওয়ার সময় এবং এই মুহূর্তে মানুষ ঢাকায় ফিরে আসতেছে, সেই ক্ষেত্রে এই যাওয়া এবং ফিরে আসা মানুষের এই কি অবস্থা, মানুষ কি বলছে, এই বিষয়ে একটা আলোচনা আছে, সেটা দেখব। তার আগে বলি যে এবার ঈদে যাওয়ার সময় আপনারা লক্ষ্য করছেন যে মানে বিভিন্ন আমরা দেখেছি ট্রেনের ভিতরে, রেল স্টেশনে সেনাবাহিনীর উপস্থিতি ছিল, প্রশাসনিক তৎপরতা ছিল, এবং কি বিশেষ করে ভোক্তা অধিকারদের ম্যাজিস্ট্রেট ছিল, কোনোভাবে ভাড়া বেশি নেওয়া যাচ্ছিল না, এবং কি প্রশাসনিক লোকজন সাধারণ মানুষের যাত্রীদের ভিড়ে ঢুকে ঢুকে জিজ্ঞেস করছে যে আপনারা কেমন আছেন, আপনাদের কোনো সমস্যা আছে কিনা, আপনারা কোনো প্রবলেম ফেস করতেছেন কিনা, আপনারা কোনো সমস্যায় পড়লে আমাদেরকে জানাবেন। এ যেন এক নতুন বাংলাদেশ, চমৎকার এক বাংলাদেশ। মানে ডক্টর ইউনূসের কারিশমা দেখেন, মানে পদে পদে কারিশমা আছে। এই দশ তারিখের পরে দেখবেন কারিশমা কাহাকে বলে, কারিশমা তো কেবল শুরু। তো যাই হোক, আমরা ওই আলোচনাটা দেখব। তার আগে আমার মনে হচ্ছে যে এবার ঈদ যাত্রার মানুষ বাড়িতে ফিরে যাওয়ার এবং ঢাকায় ফিরে আসায় মানুষ প্রচন্ড স্বস্তিতে নিঃশ্বাস ফেলেছে। আমার একটা চ্যানেলের কোনো একটা চ্যানেলের একটা আলোচনা আছে, সেই আলোচনায় আমরা দেখবো যে মানুষ আসলে ঢাকায় ফিরে ক্যামেরার সামনে কি বলতেছে, হ্যাঁ, এই বিষয়টা আমরা দেখি, চলুন।
আর কি। তো অনেক অনেক ধন্যবাদ সরকারকে। আর এবারে হচ্ছে যে স্টেশনও অনেক ক্লিন এবং যানজট তেমন কিছু নেই, তো সব দিক দিয়ে অনেক ভালো লেগেছে। ঈদ অনেক ভালো কেটেছে, পরিবারের সাথে ঈদ করতে পারলে সবারই অনেক ভালো লাগে, বন্ধু বান্ধব, পরিবার পরিজন। শ্বশুর বাড়িতে গিয়েছি, নানা বাড়িতে গিয়েছি। সরকারকে অবশ্যই অনেক বড় ধন্যবাদ দিতে চাই এত ভালো ব্যবস্থা করার জন্য।
এবারে দেখলাম কি যাত্রীও কম, মানে কি চাপাচাপি খুব কি কমই আছে অনেক, আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো।
বিশৃঙ্খলা দেখা যেত, এখন নারায়ণগঞ্জের ট্রেনটা দেখলাম হ্যান্ড সিস্টেম করছে, তারপর মানে অনেক ভালো আগে থেকে উন্নত আলহামদুলিল্লাহ।
শিডিউল বিপর্যয় আছে কিনা?
হুম, টুকটাক তো আছেই পাঁচ দশ মিনিট, তো ওইটা যদি নারায়ণগঞ্জের ট্রেনটা যদি আরো ভালো করে তাহলে আরেকটু ভালো হবে আর কি।
যাতায়াত ব্যবস্থাটা অনেক ভালো ছিল এবং আমরা যখন গিয়েছি তখন ওরকম কোনো ভিড় বা অনেক বেশি গ্যাদারিং ওরকম কিছু ফিল করিনি এবং এখনও যখন আসলাম মোটামুটি একদমই ফ্রি বলা যায়। যে ঈদের পরে যে মানুষের একটা প্রেশার থাকে ওই প্রেশারটা আসলে আমরা পাইনি, এই জন্য সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ পরিবেশটা এবার ভালো ছিল এবং সুন্দর ছিল, শান্তিপূর্ণ ছিল, সব মিলে হচ্ছে এক কথা হচ্ছে এটা। হ্যাঁ অবশ্যই ধন্যবাদ, কারণ উনি এত লম্বা একটা ছুটি দিয়েছে দেখেই আমরা সবাই ফ্যামিলির সাথে ঈদ করতে যেতে পেরেছি, আসলে সময়টা একটু বেশি পেয়েছি, এটা আসলে একটা বড় বিষয়। না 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 কোনো ভোগান্তি হয়নি এবং খুব নিরিবিলি শান্তিপূর্ণ একটা পরিবেশ ছিল, কোনো গ্যাদারিং ছিল না, কোনো কিছুই নেই। এখনো আলহামদুলিল্লাহ দেখলাম তো সব ভালো ভালো ছিল।
না না, যাওয়ার টাইমেও খুব সুন্দরভাবে যেতে পারছি, কোনো ভিড় ছিল না। আর আসার টাইমে তো দেখলেনই, তাও অনেক ভালোভাবে আসতে পারছি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আর এই সরকারকে আমরা আরও পাঁচ বছর দেখতে চাই, কোনো হ্যাসেল হয় নাই, তো আমরা ইউনূস সরকারকে আরও পাঁচ বছর চাই।
ছুটি তো খুব ভালোই কেটেছে, কিন্তু ঢাকায় আসতে একদম ইচ্ছে করছিল না, বাট কিছু করার ছিল না। আর অনেক বেশি যাত্রী আজকে, স্বাভাবিক, কালকে থেকে সব খোলা, সেক্ষেত্রে একটু তো ভোগান্তি হয়েইছে। স্কিডিউল খুব ভালো ছিল, মানে ঠিক বলা যায় সময় মতোই আমরা আসতে পেরেছি। এছাড়া একটু হচ্ছে ভিড় ছিল ট্রেনে, বেশ ভালোই ভিড় ছিল, এই আর কি। হ্যাঁ, ঈদ ভালোই কেটেছে, ছুটি খুব ভালো কেটেছে, সবাই একসাথে পরিবারের সাথে। এখন একটু মন খারাপ হচ্ছে ঢাকায় এসে, এই আর কি।
সবকিছু টাইমে ছিল, ট্রেনও টাইমে ছিল, আর কোনো ভোগান্তি হয়নি, আমরা ভালো মতোই আসতে পেরেছি।
না, এমনটা আমরা দেখি নাই, মোটামুটি ভালোই ছিল আর কি। আমরা তো যাওয়ার সময় ভালো শিডিউল মতোই গেছে এবং আসার সময় শিডিউল মতোই আমরা।